সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো ছাব্বিশ চার দু হাজার চব্বিশ শুক্রবার। আমি চলে এসেছি রায়পুর গঙ্গার ধারে। তো তো আমাদের তো আমি তোমাদের সেই ছবিটা একবার দেখাচ্ছি। এটা সকালবেলার ছবি। এখন সময় বাজলো পাঁচটা পঁয়ত্রিশ। তো এখন আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে ভাটা। দেখো, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। সকালবেলায় রায়পুর গঙ্গার ধার, নিস্তব্ধ নিরিবিলি পরিবেশ, কোথাও কোনো কোলাহল নেই। ছবিটার দেখানোর একটাই উদ্দেশ্য, হুগলি নদীতে যখন প্রবল জলোচ্ছ্বাস অর্থাৎ বান আসে, বান এসে সোজা এখানে ধাক্কা মারে। ধাক্কা মারার ফলে যে পাড়গুলো কেমন করে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। দেখো তোমরা একবার ছবিটা। গঙ্গায় বান আসার ফলে পান কেমন করে, পাড়টা কেমন করে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। ভিডিওটা এই পর্যন্তই রইল। আশা করবো ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।